ওই দেখো বন্ধুরা, জল আসতেছে আমাদের এই পাশে, সব বন্যার জল ওগুলো। এই পাশটা উঁচু আছে, তাই জন্য এই পাশটা অতটা আছে না, এই ধারটা নিচু আছে। দেখা যাক কি হয়, বাঁধ টপকায় না টপকায় না। চলো আবার পরে দেখা হচ্ছে কতটা আসছে। বন্ধুরা এই দেখো আমি জামা কাপড় মিলতে এসেছি এক বালতি, আর চারিদিকটা দেখিয়ে দিই জল কেমন। এই দেখো জল কেমন হয়ে গেছে, এই দেখো কেমন জল। ওই যে রোড, রোড পার হতে আর এক হাঁটু বাকি আছে রোড টপকাতে। চারিদিকে এই দেখো জল আর জল হয়ে। এই পাশটা নিচু আরও, এই পাশটায় বেশি জল আছে ওই পাশটাতে, ওই পাশটা নিচু, আর এই সাইডটা একটু উঁচু আছে, তাই জন্য এই ধারে একটু কম কম। মনে হচ্ছে তো রোড পার হয়ে যাবে যেভাবে জল আসছে। এই রোডের এপাশটাতে জল আর এই পাশটাতে শুকনো, এই পাশটা এখনো রোড পার হলে তবে এই পাশটাতে আসবে জল। ওই দেখো কতটা জল উঠে গেছে। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখতে থাকো কেমন কি জল হচ্ছে আমাদের এপাশে, মানে জলটা কত দূর আসছে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ওই দেখো সব গামছা গামছা গামছাগুলো এত ময়লা হয়েছিল তাই জন্য। এই দেখো বন্ধুরা, জল পুরো টইটুম্বুর হয়ে গেছে। পিচ রোডে এখনো ওঠে না, তবে উঠে যাবে হয়তো, তারপরে দেখা যাক কি হয়। জলটা এদিক থেকে এইদিকে এইদিকে সরে যাচ্ছে, এইদিকে মানে ওই যে ওইদিকে নেমে যাচ্ছে, ওইদিকে নেমে যাচ্ছে। আমার আঙুলটা যে দেখাচ্ছি ওইদিকে ওইদিকে নেমে যাচ্ছে। রোডে উঠবে কিনা দেখা যাক।
কি জল করছে না, তো বাঁধ ভাঙা যাবে না।
এখান দিয়ে জলটা ঝাঁপিয়ে যাচ্ছে।
জলটা কমেনি না, নদীর জলটা যদি কমতো তাহলে
এখানটায় দাঁড়ায় ওই বাঁধটা টপকে গেলেই একবারে সাঁই সাঁই করে জল ঢুকবে।
এ ধীরে টপকাবে তো, এই রাস্তা দেখে তো একটা সময় তো টপকাবে। গেছে কিন্তু দেখবেন। ঢুকে গেছে, এ ঢুকে গেছে জল।
ওই ওর বউকে কিছুক্ষণ আগে আনছিলাম, তুই এখন দেরি করে আনছিস, অনেক জল বেরিয়ে গেল।
বেরিয়ে গেল অনেক জল।
হ্যাঁ, ওর বউ ঠিক সময় আসছিল।
দূর ওই বাচ্চা দাঁড়া ওই।
বুঝলি? এসে আবার এসে আবার সৎকার করলাম, একটা বড় সাপ থেকে পুরাই যায়, আগুন ধরাই যায়।
চলো চলো।
বড় সাপ একটা পুরাইছি। এবার ব্যাপারটাকে নেড়া কি হবে সেটা নিয়ে চিন্তা আছে। এরকম বড়।
এটা এখনো টপকায়নি না, সেদিকে টপকে গেছে,
চিরন গেছে, এইখানটা সামনেটা দেখতে পাচ্ছি না, কিন্তু চং দিয়ে বেড়াচ্ছে।
চিরন্ডা গেছে।
ওই তো চংটা দিয়ে বেড়াচ্ছে, ওই তো ওই তো ওই তো খেলার, হ্যাঁ ওই খেলার
হ্যাঁ ওই যে সেদিকে সাদা হচ্ছে, হয়তো ওই তো ওইখান দিয়ে বেড়াচ্ছে। ও ও মোটামুটি বিকালকে সাদা হয়ে যাবে সেটা।
রেডি রাখতে হবে পঞ্চাগুলো। কি খবর, ঠেলবে আমার পেছনটা ঠেলে দেবে?
হ্যাঁ যা জল আছে।
এই দেখো জলের অবস্থাটা এখন, এই কারণে জলটা অনেকটা কমেছে, জলটা কমতেছে আস্তে আস্তে। আর জল সেপাশ থেকে এখনও ঝরছে, ওইগুলো দিয়ে এখনও মানে ওই পাশের জল এই পাশে এখনও আসতেছে কম। সারা রাত একবারে প্রচুর পরিমাণে এসেছিল। ওই দেখো সাদা সাদা চারদিকে, ওই দিকে জলটা আসতেছে। ওই দেখো বাঁধের ধারগুলো কি অবস্থা হয়ে গেছে, পুরো খোলা হয়ে চলে এসেছে, এত জলের টান। আমাদের নিচে এক কোমর করে জল। এখন একটু কমতে লাগছে, তবে আশা করি বিকেলকে অনেক কমে যাবে। এই দিক দিয়ে দেখো, ওই দেখো সাদা হয়ে গেছে, সব জল দেখতে বেরিয়েছে, মাছ ধরতে বেরিয়েছে কত মানুষ। আর এই সাইডটা দেখো, ওই দেখো এই ধারে এই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে গাছগুলো, সব ডুবে গেছিলো রাত্রিবেলা, রাত্রিতে সব ডুবে গেছিলো, পুরো সাদা হয়ে গেছিলো। এখন তো জলটা কমতে লাগছে বলে তাই জন্য আবার ওই যে সব গাছ বেরোতে লাগছে, ধান গাছগুলো। চলো বন্ধুরা, চারিদিকের বন্যাটা দেখলে কেমনই দেখো, আমাদের ঘরের সাইডেই কেমন জল, ঘরের গা বরাবর ওই যে এইটা, ওই ঘরটায় জলটা ওঠে না, ওইটা আমার কাকা শ্বশুরের বাড়ি, জলটা উঠে না, মানে ঘরে উঠে না, যা হোক ঘরের গা বরাবর রয়ে গেছে। চলো।